অত্যাচারী, ব্যভিচারী, পরিবারবাদী, তোষণের রাজা মমতা ব্যানার্জির ইন্ডির তো পিন্ডি রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশেই চটকে গেছে।
এই তৃণমূল আর না, এই মমতা টাটা বাই বাই।
লোকসভা ভোটের আগে শনিবার বিকেলে হাওড়ার আন্দুল রাজবাড়ির মাঠে বুথকর্মী সম্মেলনে অর্থাৎ বিজয় সংকল্প সভায় বক্তব্য রাখেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওই সম্মেলনে হাজির ছিলেন বিজেপির হাওড়া সদর লোকসভা কেন্দ্রের প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তী। এদিন শুভেন্দুবাবু আন্দুলের সভায় বলেন, ইন্ডি জোটের পিন্ডি চটকেছে, রাজস্থান ছত্তিশগড়ে ইন্ডি ভেঙেছে। সিএএ মানে নাগরিকত্ব দেওয়া, সিএএ মানে এনআরসি নয়। মমতার পরিবারবাদ, তোষণের রাজনীতি আমরা করি না। MODI জির স্লোগান সবকা সাথ সবকা বিকাশ। অন্যদিকে শনিবার দুপুরে উলুবেড়িয়াতেও দলের কর্মী সভায় বক্তব্য রাখেন শুভেন্দু অধিকারী। এদিন দুপুরে ভোট প্রচারে এসে শুভেন্দু তৃণমূলকে নিশানা করেন। তোষণের রাজনীতি করছে তৃণমূল বলেন শুভেন্দু। তিনি বলেন,
নরেন্দ্র MODI র গেরুয়া সৈনিক হিসেবে অত্যাচারী, ব্যভিচারী, পরিবারবাদী, তোষণের রাজা মমতা ব্যানার্জির কোম্পানিকে রুখে দেবেন, তাদের নিয়ে আমরা মিলিত হয়েছি। আজকে ভারতীয় জনতা পার্টি গোটা দেশে এনডিএ কে সামনে রেখে পাঁচশো তেতাল্লিশটা আসনে লড়াই করছে। বিরোধীদের অস্তিত্ব আছে, ইন্ডিয়ার আছে। ইন্ডির তো পিন্ডি রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশেই চটকে গেছে। ইন্ডির বারোটা বেজে গেছে, আপনারা দেখছেন। এবং গোটা ভারতবর্ষে নরেন্দ্র MODI জি আনপ্যারালাল, তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। এবং আমরা ভারতবাসী তৃতীয়বারের জন্য তাকে প্রধানমন্ত্রী করতে চাই।
প্রকৃত লোক পায়নি। পিএম কিষাণ সম্মান নিধি বছরে ছ হাজার টাকা করে, দু হাজার দু হাজার দু হাজার। এই রাজ্যে নথিভুক্ত কৃষক একাত্তর লক্ষ, মাত্র একত্রিশ লক্ষ পেয়েছে, তাও একুশের জুন মাসের পরে। তার আগে এই স্কিমের সুযোগ দেওয়া হয়নি, সর্বত্র রাজনীতিকরণ করা হয়েছে। আজকে যে রেশনের চাল আর গম পশ্চিমবঙ্গে সাড়ে ছ কোটি মানুষকে বিনা পয়সায় ভারত সরকার দিচ্ছে, এটা কেন্দ্রের প্রধানমন্ত্রীর অন্ন সুরক্ষা যোজনার এইটা স্কিম। আজকে আপনাদের কাছে আমফানের অর্থ যখন দু হাজার কুড়ি সালে ঝড়ে সব উড়ে যায়, গরিব মানুষের জন্য সাঁইত্রিশশো পঞ্চাশ কোটি টাকা ভারত সরকার দিয়েছে, কেউ পাননি পানের বরজের ক্ষতিপূরণ, ফিশারির ক্ষতিপূরণ, পোলট্রি ফার্মের ক্ষতিপূরণ, বাড়ি ভাঙার কাঁচা বাড়ির ক্ষতিপূরণ কেউ পাননি। গবাদি পশু মারা গেছে তার ক্ষতিপূরণের টাকা আপনারা পাননি। সর্বত্র চুরি, ওখানে অভয় দাস থেকে ওখানে মিস্টার পাঁজা, চুরি দুর্নীতিতে ভর্তি। আর ছোট দেড় হাজার টাকার প্রাণীমিত্রার চাকরি থেকে S S C, primary, upper primary, civic volunteer নয় নেতার আত্মীয় স্বজনকে ঢুকিয়েছে অথবা দোকান খুলে বিক্রি করেছে। এর বাইরে সাধারণ লোকের, বেকারদের কোনো সুযোগ নেই। তাই এই নির্বাচন আমাদের যশস্বী নেতা নরেন্দ্র মোদীজি আরামবাগের সবাই বলে গেছেন যে আপনারা এত সিট জিতিয়ে দেন বিজেপিকে, যাতে বিধানসভা নির্বাচনে আর কোনো লড়াই না হয়, লোকসভাতেই বিধানসভা নির্বাচনের ফলাফলটা হয়ে যায়, মানুষ বুঝে যায় যে এই সরকার আর না, এই তৃণমূল আর না, এই মমতা টাটা বাই বাই। আপনি বলুন, এখানে একজন ভাটাংশু বলে দাঁড়িয়েছে, তিনি রেখাপাত্র দলিত কন্যার নামে বলেছে স্বাস্থ্যসাথী নিয়েছে, যেন তৃণমূলের পৈতৃক সম্পত্তি, সরকারি স্কিম। আমি ভাটাংশুদের বলি, করোনার কটা ভ্যাকসিন নিয়েছো ভাই? কটা ভ্যাকসিন নিয়েছো? তুমি দুটো, তোমার বাবা দুটো, তোমার মা দুটো, আর যদি কেউ থাকে দুটো তিনটে বুস্টার ডোজ। কত টাকা দিয়েছো? আমরা তো বলি না এটা MODI ভ্যাকসিন। তোমরাই বলেছিলে MODI ভ্যাকসিন, পরে তোমরাই আগে গিয়ে নিয়েছো। আমাদের লাইনে দাঁড়াতে হয়েছে, আর তোমরা বিএমওএইচদের সঙ্গে লাইন করে তোমরা আগে নিয়ে নিয়েছো। এদেরকে উৎখাত করতে হবে। মোদিজি ভেদাভেদের রাজনীতি করেন না। বন্দে মাতরম যদি বলেন, জাতীয় সঙ্গীত যদি গান, ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট যদি দেশের পতাকা তোলেন, তার সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই, তার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো বিরোধ নেই। ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদে বিশ্বাস করে, নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাস করে। আর দ্বিতীয় কি, কিছু তো দিতে পারিনি, দু কোটি বেকার, ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণ, শিল্প নেই। তাহলে মহিলাদের কিছু ভোট নিতে হবে। মহিলাদের ভোট নেওয়ার জন্য কিছু পাঁচশো, হাজার, বারোশো দিতে হবে। তাই আমি বলি আপনাদেরকে, ফাঁদে একদম পা দেবেন না। আমরা BJP কথা দিচ্ছি, যেদিন রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার হবে, পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফিরিয়ে আনবো। এসএসসির পরীক্ষা প্রত্যেক বছর হবে ওএমআর অনুযায়ী। বেকার শেষ করব আমরা। আমরা লাডলি বহিনের মতো মধ্যপ্রদেশে দেড় হাজার ছিল, এখন তিন হাজার করে দিয়েছি। লক্ষ্মীর ভান্ডারের নাম চেঞ্জ করব, অন্নপূর্ণা ভান্ডার করব, তিন হাজার টাকা করে দেব। রাজস্থানে ভজনলাল শর্মা সরকারের মতো সাড়ে চারশো টাকার গ্যাস দেব। রাজস্থানে দিচ্ছি তো আমরা, তো MODI গ্যারেন্টি আমরা দিচ্ছি তো। আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি গোটা দেশে আছে। উড়িষ্যাতে আমাদের সরকার নেই, আছে। ঝাড়খণ্ডে আমাদের সরকার নেই, আছে। অন্ধ্রে আমাদের সরকার নেই, আছে। কিন্তু এই মুখ্যমন্ত্রী পরশ্রী কাতর, হিংসুক, প্রতিহিংসা পরায়ণ, এই মুখ্যমন্ত্রী আয়ুষ্মান ভারত চালু করতে দেননি, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করতে দেননি। উজালা থ্রি পঁচাত্তর লক্ষ নতুন গ্যাসের কানেকশন গোটা দেশ পেল, পশ্চিমবঙ্গ পেল না, ইনি করতে দেননি। বিশ্বকর্মা যোজনা, হাতের কাজ যারা করেন, নাপিত থেকে, ধোবি থেকে, কুমোর থেকে, স্বর্ণকার থেকে, যারা কাঠের কাজ করেন, কারুশিল্পী থেকে, কার্পেট করেন, জরির শিল্প এখানে আছে, কাটা কাপড় থেকে হাতের কাজ করেন, সবার জন্য বিশ্বকর্মা যোজনা সব দেশে, গোটা দেশে সব রাজ্যে সুফল পায়, আমাদের বাংলা পায় না। তাই এই লোকসভা নির্বাচনে এই কথাগুলো পাড়া বৈঠক, ডোর ক্যাম্পেনিং ঐক্যবদ্ধ করে করতে হবে, বুথকে শক্তিশালী করতে হবে। বুথ সভাপতিদের ডেকেছিলাম।
Bureau report, Dbanglanews.